সংস্কারের বিষয়ে আওয়ামী লীগ ছাড়া সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করবে অন্তর্বর্তী সরকার, বলেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল।
সংস্কারের বিষয়ে আওয়ামী লীগ ছাড়া সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করবে অন্তর্বর্তী সরকার, বলেছেন আইন উপদেষ্টা আসিফ।
বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর হেয়ার রোডে ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন।
বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর হেয়ার ফরেন সার্ভিস এক সংবাদ সম্মেলনে তিনি আসিফ নজরুল বলেছেন, সংস্কার বিষয়ে আওয়ামী লীগ ছাড়া সব রাজনৈতিক সঙ্গে আলোচনা হবে।
আসিফ নজরুল বলেছেন, সংস্কার বিষয়ে আওয়ামী লীগ ছাড়া সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা হবে। যারা গণহত্যা চালিয়েছে, হাজারের উপর মানুষকে হত্যা করেছে, হাজার হাজার মানুষকে আহত করেছে, যারা বিচারের ভয়ে পালিয়ে আছে তাদের সঙ্গে আলোচনা হবে না।
যারা গণহত্যা চালিয়েছে, হাজারের উপর মানুষকে হত্যা করেছে, হাজার হাজার মানুষকে আহত করেছে, যারা বিচারের ভয়ে পালিয়ে আছে তাদের সঙ্গে আলোচনা।
এটা আমাদের পরিষ্কার বক্তব্য।
এটা আমাদের পরিষ্কার বক্তব্য।
আসিফ নজরুল বলেন, আগামী ১ অক্টোবর থেকে শুরু করে ৩১ ডিসেম্বরের মধ্যে রাষ্ট্র সংস্কারের ৬টি কমিটি সংস্কার সংক্রান্ত প্রতিবেদন জমা দেবে।
আসিফ নজরুল বলেন, আগামী ১ থেকে শুরু করে ৩১ ডিসেম্বরের মধ্যে রাষ্ট্র সংস্কারের ৬টি সংক্রান্ত প্রতিবেদন জমা দেবে।
সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান ছাড়াও প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কারে প্রাধান্য দেবে কমিটি।
সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান ছাড়াও প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কারে প্রাধান্য দেবে।
এ সময় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার উপস্থিত ছিলেন।
এ সময় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আলম, নির্বাচন ব্যবস্থা সংস্কার প্রধান বদিউল আলম মজুমদার উপস্থিত।
উল্লেখ্য, ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত ৫ আগস্ট শেখ হাসিনার প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান।
উল্লেখ্য, ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত ৫ আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ পদত্যাগ করে ভারত।
এরপর সংসদ ভেঙে দেন রাষ্ট্রপতি।
এরপর সংসদ ভেঙে দেন।
পরে ৮ আগস্ট শপথ নেন অন্তর্বর্তী সরকার।
পরে ৮ আগস্ট শপথ নেন সরকার।
গুলি করে মানুষকে হত্যার ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে মামলা হচ্ছে।
গুলি করে মানুষকে হত্যার ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে মামলা।
অনুষ্ঠানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে তোফাজ্জল নামে এক যুবককে পিটিয়ে হত্যার ঘটনায় আসিফ নজরুল বলেছেন, ঢাবির ঘটনায় মর্মাহত, মব জাস্টিস এড়াতে যত রকম পদক্ষেপ নেওয়া দরকার নেওয়া হবে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ্য করা হবে না, এর সঙ্গে জড়িত কাউকে ছাড় দেওয়া হবে না।
অনুষ্ঠানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল মুসলিম হলে চোর সন্দেহে নামে এক পিটিয়ে ঘটনায় আসিফ নজরুল ঢাবির ঘটনায় মব জাস্টিস এড়াতে যত রকম পদক্ষেপ নেওয়া দরকার তো হবে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ্য করা, এর সঙ্গে জড়িত কাউকে ছাড় হবে না।
এক প্রশ্নের জবাবে তিনি বলেন, ভারত সরকারের কাছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চাওয়া হবে।
এক প্রশ্নের জবাবে তিনি বলেন, ভারত সরকারের কাছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চাওয়া হবে।
এ সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে তোফাজ্জল নামে এক যুবককে পিটিয়ে হত্যার ঘটনায় আসিফ নজরুল জানান, ঢাবির ঘটনায় মর্মাহত, মব জাস্টিস এড়াতে যত রকম পদক্ষেপ নেওয়া দরকার নেওয়া হবে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ্য করা হবে না, এর সঙ্গে জড়িত কাউকে ছাড় দেওয়া হবে না।
এ সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম সন্দেহে তোফাজ্জল নাম পিটিয়ে হত্যার ঘটনায় আসিফ ঢাবির ঘটনায় মর্মাহত, মব জাস্টিস এড়াতে যত রকম পদক্ষেপ নেওয়া দরকার হবে, বিচার হত্যাকাণ্ড সহ্য করা হবে না, এর সঙ্গে কাউকে ছাড় দেওয়া হবে না।
এক প্রশ্নের জবাবে তিনি বলেন, ভারত সরকারের কাছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চাওয়া হবে।
এক প্রশ্নের জবাবে বলেন, ভারত সরকারের কাছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত।
এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। সংবাদ সংগ্রহে উৎসাহ দিন, পাশেই থাকুন।